নিন নিন নিন, স্টার্ট স্টার্ট স্টার্ট, রেডি।
সবুজায়নের তরে আসুন কৃষ্ণসায়রে। আজকে আমরা আঠেরোই মে দু হাজার চব্বিশ সকাল সাড়ে সাতটার সময় বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি এবং SHREE সবুজের অভিযানের যৌথ উদ্যোগে বর্ধমান কৃষ্ণসায়র পার্কে চলে এসেছি। আমরা এখানে দশটি বৃক্ষ চারা এখানে রোপণ করছি। আপনারা সকলে জানেন বেশ কিছু দৈনিক পত্রপত্রিকার সূত্র ধরে যে বিগত দিনে এই কৃষ্ণসায়র পার্কে বৃক্ষছেদনের মতো দুঃখজনক ঘটনা ঘটেছে। আমরা সেইটাকে সামনে রেখে বর্ধমান ইউনিভার্সিটির অনুমতি সাপেক্ষে এবং বর্ধমান ফরেস্ট ডিপার্টমেন্টের বিশেষ সহযোগিতায় আজকে আমরা বর্ধমান কৃষ্ণসায়র পার্কে আমরা দশটা বৃক্ষ চারা এখানে আমরা রোপণ করছি। এবং আমরা এই কৃষ্ণসায়র পার্কে কেন, কারণ এইখানে ঘেরা জায়গায়, নিরাপদ জায়গায় আমরা দুই সংস্থা আশাবাদী যে এই বৃক্ষ চারাগুলি আস্তে আস্তে বেড়ে উঠবে এবং তা মহিরুহে পরিণত হবে। আমরা এখানকার যিনি কর্তৃপক্ষ আছেন ধন্যবাদ জানাচ্ছি, আমরা ধন্যবাদ জানাচ্ছি বর্ধমান ইউনিভার্সিটিকে যারা আমাদেরকে এই বৃক্ষ চারা লাগানোর জন্য অনুমতি দিয়েছেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি বর্ধমান ফরেস্ট ডিপার্টমেন্টকে যারা বিশেষ গাছ আমাদের সাপ্লাই দিয়েছেন। আমাদের দশ দশটি আমরা দেখতেই পাচ্ছেন, আমরা পাঁচ ফুট ছ ফুটের গাছ, বড় গাছ, যেগুলো খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে। সামনেই বর্ষা আসছে, আমরা আগামী দিনে আশা রাখবো এই গাছগুলো খুব শীঘ্র বড় হয়ে গিয়ে মহিরুহে পরিণত হবে এবং সাধারণ মানুষের কাছে যে ক্ষত সৃষ্টি হয়েছে বৃক্ষছেদনের জন্য, সেই ক্ষত আস্তে আস্তে প্রলেপ পড়বে, আমরা আশাবাদী। এবং আমরা দুই সংস্থা থেকে আমরা সকলের কাছে আবেদন জানাচ্ছি, কারণ আমরা সকলে ন্যূনতম আমরা সীমাবদ্ধতার মধ্যে থেকে আমাদের নিজেদের কাছ থেকে চাঁদা তুলে আমরা সংস্থাগুলো চালাই। সকল শিক্ষা প্রতিষ্ঠান, অর্থনৈতিক প্রতিষ্ঠান, সেবা প্রতিষ্ঠান, সকলের কাছে আমাদের আবেদন, আমাদেরকে সহযোগিতা করুন, তাহলে আমরা সারা বছর এইভাবে আমরা সামাজিক কাজ করে যেতে পারবো। ধন্যবাদ।
নাম পরিচয়।
আমার নাম অনির্বাণ রায়, স্বেচ্ছাসেবী সংস্থার সদস্য।